দর্শক, স্বাগত জানাচ্ছি। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ স্বৈরাচারের পতন হয়েছে এবং গত বৃহস্পতিবার কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীর সদস্য নির্বাচিত হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। বর্তমানে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পেয়েছেন। প্রথম আলোতে সমসাময়িক বিষয়গুলো নিয়ে তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন, আমরা সেটি তুলে ধরার চেষ্টা করছি। প্রথম আলোর সাংবাদিক নাহিদ ইসলামকে জিজ্ঞেস করে, আপনারা যে আন্দোলন শুরু করেছিলেন তার মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতন হলো, আপনারা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হলেন, আপনাদের আগামী দিনের চিন্তা কি? আর জবাবে নাহিদ ইসলাম যেমনটি বলেন, ছাত্র নাগরিকের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। এখন তারুণ্য ও অভিজ্ঞতার সংমিশ্রণে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। আমাদের আগামী দিনের চিন্তা হচ্ছে যে প্রতিশ্রুতির ভিত্তিতে আমরা এই অভ্যুত্থান সংগঠিত করেছি, যে প্রতিশ্রুতি ও আকাঙ্ক্ষাকে সামনে রেখে শত শত মানুষ শহীদ হয়েছেন, আহত হয়েছে, আত্মত্যাগ করেছেন, সেই প্রতিশ্রুতিগুলো পূরণ করা। আমরা একটি নতুন বাংলাদেশ এবং একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে চাই, যেখানে স্বৈরতন্ত্র আর কখনো ফিরে আসতে পারবে না। মানুষের জীবনের নিরাপত্তা এবং সামাজিক ন্যায় বিচার নিশ্চিত হবে, যেখানে গণতন্ত্র মানবাধিকার থাকবে। সেই বৃহৎ লক্ষ্যগুলো সামনে রেখে এই অন্তর্বর্তীকালীন সরকার কাজ করবে। আর দর্শক, যেমন একটি গুঞ্জন কিন্তু উঠছে, আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটি দল কিন্তু ঘোষণা হতে পারে। আর যেমনটি সাধারণ মানুষ কিন্তু দীর্ঘ কয়েকদিন ধরে যেটি আলোচনা করছে, আমরা এক স্বৈরাচার সরকারের পতন করেছি, অন্য কোনো স্বৈরাচার ক্ষমতায় আসুক সেটি আমরা চাই না। এবং সাধারণ জনগণ কিন্তু এই যে তারুণ্য নির্ভর একটি সমাজ স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গঠন করেছে, সেই বাংলাদেশের আগামীতে যেন তারুণ্য নির্ভর প্রতিনিধিত্ব থাকে সেটি কিন্তু চাচ্ছে। আর বিশেষ করে সাধারণ জনগণ কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য থেকে একটি যেন রাজনৈতিক দল আসে সেটি কিন্তু প্রত্যাশা করছে। তারা এই মুহূর্তে বিএনপি, জামাত, জাতীয় পার্টি, চরমোনাই, হেফাজত কিংবা অন্যান্য যে বিরোধী রাজনৈতিক দলগুলো দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছিল, সেই দলগুলোকে কিন্তু ক্ষমতায় দেখতে চায় না। সেক্ষেত্রে সময়ের একটি অন্যতম দাবি হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কোনো রাজনৈতিক দল ঘোষণা হবে কিনা। বেশ কয়েকজন সমন্বয়কের মাধ্যমে যে বক্তব্যটি ফুটে উঠছে, তারা ইতিমধ্যে পরিকল্পনা করছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে যে স্বৈরাচারের পতন হয়েছে এবং এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে ধরে রাখার জন্য তারা খুব শীঘ্রই একটি রাজনৈতিক দল ঘোষণা করতে যাচ্ছে। আর নাহিদ ইসলামকে আরো প্রশ্ন করা হয়, অন্তর্বর্তী সরকারের এই মুহূর্তে করণীয় বা অগ্রাধিকারগুলো কি? আর জবাবে নাহিদ ইসলাম যেমনটি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ অগ্রাধিকার হচ্ছে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনা, এবং জননিরাপত্তার বিষয়টি নিশ্চিত করা। দর্শক, আমরা যেমনটি দেখছিলাম গত কয়েকদিন ধরে কিন্তু আইন শৃঙ্খলার অনেক ব্যাঘাত ঘটেছে, বিশেষ করে রাত হলেই জনমানুষে কিন্তু একটি আতঙ্ক সৃষ্টি হচ্ছে। যেমনটি দেখছি মসজিদে কিন্তু প্রতি রাতে মাইকিং করা হচ্ছে, ডাকাত ঢুকেছে, ডাকাত ঢুকেছে এবং ডাকাত আতঙ্কে কিন্তু সারা রাত মানুষকে জেগে থাকতে দেখছি এবং একটি আতঙ্ক কিন্তু বিরাজ করছে। এর পিছনে অন্যতম প্রধান যে কারণটি হচ্ছে থানাগুলো কিন্তু এখন পর্যন্ত সচল হয়নি। থানা থেকে পুলিশ কর্তৃক কিন্তু টহল দেয়া হতো, এখন কিন্তু সেই টহল কার্যক্রম সাধারণ ছাত্র কিংবা জনতারা করছে, যার কারণে আতঙ্ক রয়েই যাচ্ছে। সেক্ষেত্রে জননিরাপত্তার কথা চিন্তা করে অন্তর্বর্তীকালীন সরকার এই মুহূর্তে আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ন্ত্রণকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। আর সেটির পাশাপাশি আহত শিক্ষার্থীদের চিকিৎসার বিষয়টিকে প্রাধান্য দেওয়া হচ্ছে। শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনা, শিক্ষার্থীদের আবার শিক্ষামুখী করা, এই বিষয়গুলোকেও সরকার গুরুত্ব দিয়ে বিবেচনা করছে বলে তিনি যেমনটি জানিয়েছেন। এছাড়াও তিনি তার ফেসবুক পেজে কিন্তু একটি পোস্ট করেছেন, যেমনটি বলছিলেন অটো পাশের আর কিন্তু সুযোগ নেই, অর্থাৎ পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে আর চলমান যে এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছিল সে পরীক্ষাটি পুনরায় কিন্তু অনুষ্ঠিত হবে বলে তিনি মন্তব্য করেন। এই সরকারের মেয়াদ কতদিন হতে পারে এ বিষয়ে আপনাদের চিন্তা কি, এমন একটি প্রশ্ন কিন্তু নাহিদ ইসলামকে করা হয়। আর দর্শক, যেমনটি আমরা দেখছিলাম গত কয়েকদিন ধরে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিরোধীদের বিরোধী যে সকল দল রয়েছে আর যুগপৎ আন্দোলনের যে সকল দল রয়েছে তারা কিন্তু বরাবর একটি দাবি করে আসছিল নব্বই দিনের মধ্যে অর্থাৎ তিন মাসের মধ্যে নির্বাচনের তারা কিন্তু কথা বলছে। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা যেমনটি বলছিলেন এই সরকারের মেয়াদ কিন্তু এখন পর্যন্ত নির্ধারিত হয়নি। দেশের আইন শৃঙ্খলার পাশাপাশি নির্বাচন কমিশনকে কিন্তু এখন পর্যন্ত ঢেলে সাজানো হয়নি। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা যেমনটি বলছে নির্বাচন কমিশনকে ঢেলে সাজাতে হবে, দেশের অনেক সংস্কারের প্রয়োজন রয়েছে। এ সকল কর্মকাণ্ড নিশ্চিত করা গেলেই একটি গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব এবং সেই গ্রহণযোগ্য নির্বাচন কিছুটা সময় সাক্ষ্য ব্যাপার। তবে নাহিদ ইসলাম যেমনটি বলছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান একটি লক্ষ্য হচ্ছে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা এবং ক্ষমতা হস্তান্তরের একটি সুষ্ঠু প্রক্রিয়া তৈরি করা। এই বিষয়গুলো নিয়ে বাংলাদেশ অনেক দিন ধরে ভুগছে। ক্ষমতা হস্তান্তরের সাংবিধানিক সুষ্ঠু কোনো প্রক্রিয়া ছিল না, মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে। এ বিষয়গুলো নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করবে। এর জন্য কিছু সংস্কার বা পুনর্গঠন প্রয়োজন। সব পক্ষের সঙ্গে আলোচনা করে রূপরেখা প্রণয়ন করা হবে। সে কাজটি করতে যে সময় লাগবে সে অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার নির্ধারিত হবে। তবে অবশ্যই দ্রুত সময়ের মধ্যে নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করাই প্রধান লক্ষ্য। ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতি নিষিদ্ধের কথা বলছেন অনেকেই, এ বিষয়ে আপনাদের অবস্থান কি? জবাবে নাহিদ ইসলাম বলেন, ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগের সন্ত্রাসী রাজনীতির যে ট্রমা শিক্ষার্থীদের মধ্যে গেঁথে আছে সেটি ভুলবার নয়।
বুয়েটে আবরার হত্যাকাণ্ড ঘটেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বছরের পর বছর ধরে শিক্ষার্থীরা ছাত্রলীগের হাতে নির্যাতিত হয়েছে। শিক্ষার্থীরা রক্ত দিয়ে দেশের মানুষের জন্য একটি নতুন ভবিষ্যৎ তৈরি করার সুযোগ করে দিয়েছে। সেই জায়গা থেকে শিক্ষার্থীদের বিষয়টিকে বিবেচনা করতে হবে। ক্যাম্পাসগুলোতে দলীয় লেজুর ভিত্তিক সন্ত্রাস ও পেশি শক্তি নির্ভর ছাত্র রাজনীতির কোনো প্রয়োজন নেই বলেই শিক্ষার্থীরা মনে করে। মেধা ও জ্ঞানভিত্তিক বিকাশ এবং অধিকার আদায়ে আন্দোলনের জন্য শিক্ষার্থীরা কাজ করবে। জাতীয় স্বার্থে শিক্ষার্থীরা কথা বলবে। ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতি ছাত্র সংসদ ভিত্তিক হওয়া উচিত। কোনো দলের লেজুর ভিত্তিক করার জন্য শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় না। সেই জায়গা থেকে শিক্ষার্থীদের এ দাবিগুলো গুরুত্বপূর্ণ। খুব দ্রুতই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ অন্য অংশীজনদের সঙ্গে আলোচনার মাধ্যমে এ বিষয়ে একটা সিদ্ধান্ত নেওয়া উচিত।